News Bangla দীপ সম্মান দু হাজার পঁচিশ। আপনারা সকলেই জানেন যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, পাড়ায় পাড়ায়, মণ্ডপে মণ্ডপে। আর এই মুহূর্তে আমরা আবারও আজকে এসে পড়েছি একেবারে বেদিয়াপাড়ার যে সংহতি ক্লাব, সেই সংহতি ক্লাবের পুজো মণ্ডপে কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছেন অনেকটা রাত হয়েছে, তারপরেও কিন্তু সমস্ত এখানকার যারা সদস্যরা রয়েছে, মানে নারী পুরুষ, ছোট থেকে বড়, এই দেখুন সামনে আবার কৃষ্ণ সেজে দাঁড়িয়ে আছে একজন, ভীষণ সুন্দরভাবে তাকিয়েও রয়েছে। সবাই কিন্তু এখানকার যারা সদস্যরা রয়েছে তারা কিন্তু সবাই একসঙ্গে জোট বেঁধে এখানে দাঁড়িয়ে রয়েছে। এবং সংহতি ক্লাবের এটাই হচ্ছে সব থেকে বড় সংহতির জায়গা, সেটা হচ্ছে এখানকার আবাল বৃদ্ধ বনিতা, ছোট থেকে বড় সবাই কিন্তু এক জোট হয়ে এই পুজোটার মধ্যে একদম মানে দিন রাত এক করে পড়ে থাকে এবং ভীষণ আনন্দ করে, ভীষণ মজা করে। তাই নিজেদের জন্য আগে একটা জোরে হাততালি দিন। আর আপনাদের এত সুন্দর এই ছোট্ট পরিসরের মধ্যে এত সুন্দর করে করা পুজোটা, যেটা কিন্তু সবাই মনে হয় একটা পরিবারের মতো সবাই সবার সাথে একসাথে মিলেমিশে থাকে না। মানে আমি ঢুকেছি তখনই আমি দেখলাম কারোর একটা জন্মদিনও বোধহয় আজকে পালন হচ্ছিল, যার জন্মদিন পালন হচ্ছিল তাকেও জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা জানাই। এটা সামনের দিকে চলে আসুন। আপনাদের এত সুন্দর আরাধনা, দেবী আরাধনা এবং মণ্ডপটা সব থেকে বড় কথা হচ্ছে এরা কিন্তু পুরো মণ্ডপটা নিজের হাতে তৈরি করে। মানে আপনি যদি দেখেন তাহলে প্রথমেই মণ্ডপের ওপরে দেখতে পাবেন একেবারে মা কালীর একটা পোর্ট্রেট ছবি কিন্তু এঁকে এনারা এখানে রেখেছেন। তারপরেই কিন্তু একদম মণ্ডপটাকে রেড আর হোয়াইটের মধ্যে, আর এই সেই কুলো দিয়ে, যে কুলোতে ধান গম এই সমস্ত কিছু চালা হয়, সেই কুলো, হাত পাখা, যেগুলোর এখন প্রায় প্রায় ব্যবহারই কমে গেছে, ব্যবহার হয়ই না বললে চলে, সেইগুলো দিয়ে কিন্তু এনারা মণ্ডপটাকে সাজিয়েছেন ভীষণ সুন্দর করে। একই সঙ্গে দেবী প্রতিমাও কিন্তু একেবারে মণ্ডপের সাথে সাজুজ্য রেখেই তৈরি হয়েছেন। মা শ্যামা দেবী প্রতিমা কিন্তু এখানে রয়েছেন। এনাদের এত সুন্দর আয়োজন, একসাথে মিলে কাজ করা, সবাই একসাথে মিলে এই পুজোটা করা, যার জন্য কিন্তু News Bangla দীপ সম্মান দু হাজার পঁচিশের একেবারে সেরা সেরা দেবী বন্দনা সম্মান চলে যাচ্ছে বেদিয়াপাড়া সংহতি ক্লাবের হাতে। আপনাদের সম্মান আপনাদের হাতে, ধরে নিন সবাই মিলে। Three cheers for Sanghati Club, three cheers for Bediapara Sanghati Club, three cheers for Bediapara Sanghati Club. বলো কালী মাই কি, বলো কালী মাই কি, বলো কালী মাই কি। আসছে বছর, আসছে বছর আসছে বছর, একেবারেই আসছে বছর, দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু ভীষণ আনন্দিত। কি বলবেন, কেমন লাগছে
খুব ভালোই লাগছে। আমরা বাঙালিরা বারো মাসে তেরো পার্বণের শ্যামা পুজো একটি পার্বণ এবং এই দিনটার জন্য আমরা এই স্বল্প পরিসরে যাতে আনন্দ উৎসব করতে পারি তার জন্য আমরা একত্রিত হই এবং আমাদের এই পুজোর প্রধান উপদেষ্টা শ্রী মৃন্ময় দাস বুবলাই, যিনি আমাদেরকে সর্বত্র সব দিক দিয়ে সাহায্য করেন এবং উৎসাহ দেন। আমরা এইভাবে ছোটো ছোটো প্যান্ডেলকে কিন্তু আকর্ষণীয় করে তোলে যিনি করেন তিনি হচ্ছে এই ক্লাবের।
এই সম্মান পেয়ে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। প্রতি বছর আমরা এরম সম্মান পেতে চাই, সেইভাবে আমরা তৈরি থাকব। এবং আমাদের এই মণ্ডপ সজ্জা করেছে সৌমেন মান্না এবং প্রতি বছর তার এই হাতের ছোঁয়ায় একটা সুন্দর প্যান্ডেল ফুটে ওঠে, সেটাই আমরা আশা করি আগামী বছরও এরম একটি প্যান্ডেল উপহার দেবে।
জোরে হাততালি হবে সৌমেন মান্নার জন্য একটা। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে, কতটা আনন্দিত, কতটা উৎসাহিত, কতটা খুশি?
আমরা প্রতি বছর নিজেদের উদ্যোগে, কারোর বাইরে কোনো সাহায্য ছাড়াই নিজেদের উদ্যোগে আমরা এই প্যান্ডেলটা করি। যে প্রধান উদ্যোগ থাকে আমাদের সৌমেন মান্না এবং এর সাথে ক্লাবের সকল সদস্য থাকে, যা ওর সাহায্যে আমরা এই প্যান্ডেলটা করি। এবছর আমরা চৌত্রিশতম বর্ষে পদার্পণ করেছি। সব পাড়ার সকলে তো আছে, এর সাথে আমাদের বিশেষভাবে সহযোগিতা করে আমাদের ওয়ার্ডের আমাদের সকলের প্রিয় দাদা কাউন্সিলর শ্রী মৃন্ময় দাস, ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং প্রতি বছর আমাদের News Bangla রিপোর্টারও কভার করতে আসে, এই জন্য News Bangla রিপোর্টার এবং ওনাদের যারা এসছে ওদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। এই বলে।
বড় পুজো, বড় বাজেট তো অনেক হয়, কিন্তু একেবারে ছোট্ট পরিসরে এই রকম ভাবে গুছিয়ে পুজো করা, এটা কিন্তু সবাই পারে না। মায়ের প্রতি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা এগুলো না থাকলে কিন্তু কখনোই সম্ভব হয় না। আর এখানকার যে নারী বাহিনী, মহিলা বাহিনীটা রয়েছে, সেটা কিন্তু ভীষণ স্ট্রং, মানে একদম দেখতে পাচ্ছেন সব রকম সাইজের কিন্তু মহিলারা, নারীরা এখানে আছে। এই দেখুন একদম সব থেকে বয়স্ক একজন সদস্যকে পেয়েছি। তোমার কেমন লাগে পুজোতে? কতটা ভালো লাগে?
ভালো।
হ্যাঁ, খুব ভালো লাগে। এর থেকে বেশি কিছু জিজ্ঞেস করলে খুব মুশকিল, যা উত্তর দেবে আমি তারপর উত্তর দিতে পারবো না। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে?
বছরে এই একটা বারই আমাদের পাড়ায় একটা বড় করে একটা পুজো হয়, সবাই আমরা খুব মজা করি, আমরা খুব আনন্দ করি এই চারটে দিনে। সারা জীবন এরকমভাবেই আনন্দিত থেকে যেতে পারি এই পাড়ায় পুজোতে, এটাই শুধু একমাত্র বলবো। আর এই পুজোতে আমরা সবাই মিলে প্রচুর প্রচুর হচ্ছে মজা করি, আর সবাই এই পুজোতেই আমরা একতা হই। এই যে কাজে সবাই ব্যস্ত থাকে, এই পুজোতেই সবাই আমরা একতা হয়ে খুব আনন্দ করি।
মায়ের কাছে কি চাইলে?
মায়ের কাছে চাইলাম সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, প্রত্যেক বছর যেন আমরা এরকম আনন্দটাই এক হয়ে একভাবে করতে পারি, এটাই চাইলাম মায়ের কাছে।
আচ্ছা, সবাইকে একসাথে জিজ্ঞেস করছি, কেমন লাগছে, কতটা আনন্দিত? খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছেন। এবার একটু পুরুষদের কাছে চলে যাবো। নারী বাহিনী স্ট্রং, কিন্তু পুরুষরা কিন্তু এখানে খালি খালি পিছিয়ে পিছিয়ে যাচ্ছে, লুকিয়ে লুকিয়ে পাচ্ছে, মানে যারাই চলে যাচ্ছে সব ক্যামেরার ওপারে, সব ক্যামেরার ওপারে। একটুখানি চলে আসার জন্য অনুরোধ করবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা চলে আসুন, কোনো ব্যাপার নেই। এই যে ছবি নিউজ বাংলার পর্দা আপনাদের যে এই ছবি তুলে দিচ্ছি, এই ছবি দেখেই কিন্তু অনেকেই চলে আসবে।
এই তপন দা, তপন দা বলো তো,
অনেক মহিলারা কিন্তু আমাদেরকে ফোন করেছিল আগের বার যে এইখানে যে ছেলেরা রয়েছে, যে পুরুষরা রয়েছে, যে যুব কার্তিকরা রয়েছে, তারা কোথাকার।
বলেন না, লুঙ্গিটা ছাড়ো, লুঙ্গিটা হাত ছাড়ো।
হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, কারণ আমরা এই পুজোটার অপেক্ষায় থাকি, সবাই মিলে একত্রিতভাবে এই পুজোটা হয় যৌথভাবে। হ্যাঁ, খুব খুশি খুশি হয় বাচ্চা কাচ্চারাও, আমরাও খুব আনন্দের দিন কাটাই। এই হচ্ছে ব্যাপার।
দেখতেই পাচ্ছেন বেদিয়াপাড়া সংহতি ক্লাবের যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু ভীষণ ভীষণভাবে উৎসাহিত, খুশি, আনন্দিত। এনাদের এই পুজো দিন দিন আরো বড় হয়ে উঠুক। একই সঙ্গে এখানে যেভাবে মা এবং মণ্ডপ দুটোই এনাদের নিজেদের হাতে সেজে উঠে, নিজেদের সক্রিয় চেষ্টাতে সমস্ত কিছু রেডি হয় এখানকার, সেইভাবেই কিন্তু সমস্ত কিছু চলতে থাকুক। মা এখানে এনাদের হাতের ছোঁয়াতেই সেজে উঠুক, একই সঙ্গে মণ্ডপও সেজে উঠুক, এই শুভ কামনা রাখবো। একই সঙ্গে এখানকার সংহতি ক্লাবের যারা সদস্য রয়েছে, বলা ভালো এই সংহতি ক্লাব পরিবারের যারা সদস্য রয়েছে তাদের সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখেই আপাতত আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আরো একবার নিজেদের জন্য একটা জোরে হাততালি হবে। Three cheers for Bediapara Sanghati Club. Three cheers for Bediapara Sanghati Club. বলো কালী মা কি।